ওরা এক্সপার্ট আছে, এক্সপার্ট আছে। বাহ বাহ, দেখো ভেসেলের অবস্থা। Look at that vessel heading toward Dakshineswar. এইবার আমাকে একটুখানি উপরে উঠে যেতে হবে।
দেখ প্রথম, হ্যাঁ প্রথমটা দেখ ছোট, তারপরেটা আসে দেখ।
দেরি করে এসছে, টাইমে ছিল, টাইড টেবিল আমার কাছে আছে, এগারোটায় দশটা কুড়িতে টাইম ছিল।
না দেরি করে না না, এগুলো প্রকৃতির সাথে কেউ পারে না।
প্রকৃতির সিস্টেমের সাথে শীতকালে জলটা কম থাকে, উঠতে একটু সময় লাগে। গরমকাল হলে হুড়ুর করে চলে আসে।
এই এই বানটার পরে জোয়ার আসবে।
এটাই তো জোয়ারটা ঠেলে ঢুকছে।
হুম,
Normal view, zoomed view.
শীতকালেরটা বড় হয়, এখন বড় হবে না।
শীতকালে ছোট হয়, কারণ ওদিক থেকে বরফ জমে যাচ্ছে তো পাহাড়ে।
ভাদ্র মাসে
ভাদ্র আর চৈত্র, এর পরেরটাতে হবে।
হ্যাঁ দুটো এক হয়ে গেল দেখ, রিসা রিসা দেখ।
This is the new moon tide. Tide এসছে, the tide appeared at eleven thirteen.
এরপরে জোয়ারটা যে আসবে না দেখ, ফুলের ঢোল হয়ে যাবে নদী।
Alambazar ঘাটের কাছে আসছে, appearing the Alambazar Ghat now.
ওটা মা এক এক একাই সহ্য করে, বাকি দু বোনকে বাদ দিয়ে দিয়েছে। হুম, তিনজনের ভাগ তো, একজনকে দুজনকে বাদ দিয়েছে, ও একাই সহ্য করছে দেখ। আবার পরে একটা আসছে দেখ, দেখ এবার তিনটে ভাগ হলো।
Dakshineswar striking, striking Dakshineswar, heading towards charging towards Dakshineswar Ghat, এইখান দিয়ে বেরোবে। এটা মিউজিয়াম পতঞ্জলির ভাই ঘাট, ভৈরবের striking Dakshineswar Central Ghat, main Ghat, Gangabeni Ghat. ও ও এটা সেই বকুলতলার ঘাট লঞ্চ, বকুলতলার ঘাট, ভৈরব থানার তৈরি হয়ে আবার ঘাট, পঞ্চমী ঘাট।
सीमा के उच्च ज्वार समय बेला टाइम है वक्त बारह बजकर पाँच मिनट। देखिए हिंद मोटर बटतला घाट पे। Holy full moon tidal wave from Hindmotor Battala Ghat. Time is now twelve past five P M. আপনি পালাবার ওই দেখুন কিরম মারছে ঘাটে, দেখুন ঘাটে কেমন মারতে মারতে আসছে। ওই যে পাড় দিয়ে উঠে দাঁড়ান দেখুন, আপনি দাঁড়াতে পারতেন? আপনি তো জলে নামছিলেন। Heading Cape Konnagar, playground of the sea, সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে। They are speaking.